আমরা পবিত্র রমজান মাসে এক মাস আমরা রোজা রাখলাম। রোজা রেখে মনকে শুদ্ধি করে আমরা মানুষের হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের ভাব বজায় রেখে আগামীকাল আমরা ঈদগাহে উপস্থিত হব এবং সম্মিলিতভাবে আমরা ঈদের নামাজ পড়ব। এরপরে আমার পরিবারের ছেলে মেয়েকে নিয়ে আমরা বেড়াতে বেরোবো, এটা ঠিক, বাইক নিয়ে যাব। আপনার ছেলে মেয়ের যারা বাইক নিয়ে যাবে রাস্তাতে, একটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রথমত হেলমেট দিবেন এবং জোরে যেন না চালায়। রাস্তাতে অনেক ভিড় আছে। আপনি সুরক্ষিত থাকলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে এবং আমাদের ভ্রাতৃত্বের ভাবটা বজায় থাকে, সেদিকে দৃষ্টি আকর্ষণ করে সকলকে আমি ঈদের আগাম শুভেচ্ছা বার্তা দিচ্ছি। ঈদ মোবারক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি শেষ করছি।